বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে 6 মাস থেকে 24 মাস শিশুদের জন্য দুই রকমের রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। ডাক্তার নাজমুল আহমেদ আনান স্যারের কথা ফলো করে বাচ্চাদের দ্রুত ওজন বাড়ানোর জন্য গাজর টমেটো দিয়ে এই রেসিপিটি তৈরি করেছি। এই রেসিপির প্রধান উপকরণ হচ্ছে গাজর এবং টমেটো। এখানে আমি একটা গাজর নিয়েছি, গাজরের স্কিনটাকে আমি ছাড়িয়ে নিয়েছি, তারপরে আমি কিউট করে কেটে নিচ্ছি। গাজর এবং টমেটোর মধ্যে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এ আছে, যা বাচ্চাদের স্কিন এবং চোখ নখের জন্য অনেক ভালো, তেমনি মুখের রুচিও বাড়ায়। এছাড়া বাচ্চাদের ওজন বাড়াতে সাহায্য করে। গাজর এবং টমেটোতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যা বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পর্যাপ্ত পরিমাণে ফাইবার থাকায় এটি বাচ্চাদের শক্ত পায়খানাকে নরম করে। তাই চেষ্টা করবেন বাচ্চাদের খাবারে গাজর এবং টমেটো রাখার জন্য। গাজর টমেটো কেটে নিয়েছি। গ্যাস ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি হাফ চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন বাচ্চাদের খাবারে ঘি দেওয়ার জন্য। ঘিয়ের মধ্যে হেলদি ফ্যাট থাকে, যা বাচ্চাদের সঠিক ওজন বাড়াতে এবং মেধা বিকাশে সহায়তা করে। ঘি দিয়ে বাচ্চাদের খাবার রান্না করলে খাবারের মধ্যে থেকে সুন্দর একটা ঘ্রাণ আসে, বাচ্চারা খেতে পছন্দ করে। আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, 2 কোয়া রসুন নিয়েছি। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি রসুনের কোয়া কেটে রাখা, কুচু করে রাখা ওগুলো আমি পেঁয়াজের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। তারপরে আমি কেটে রেখেছিলাম গাজর টমেটো, ওগুলো এখন আমি কড়ার মধ্যে দিয়ে দেব। বাচ্চাদের এই খাবার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে, আপনাদের কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন। এতে করে বাচ্চাদের baby food healthy recipe upload করার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। বাচ্চাদের খাবারের চাহিদা অনুযায়ী আমি পরিমাণ মতো চাল নিয়েছি, সেই সাথে আমি মসুর ডাল নিয়েছি। ওগুলোকে আমি আগে থেকে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি কষিয়ে রাখা গাজরের মধ্যে দিয়ে সুন্দর করে আবারও কষিয়ে নেব। আপনারা চাইলে এই খাবারটি বাচ্চাদের জন্য প্রেশার কুকারে করে বানাতে পারেন। আমি এখানে প্রয়োজন মতো হলুদ গুঁড়ো দিয়েছি, সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এর মধ্যে আমি কোনো ধরনের লবণ দেব না, যেহেতু এইটা 6 মাস শিশুদের জন্য তৈরি করছি। 6 মাস আগে বাচ্চাদের খাবারে কোনো রকম লবণ ব্যবহার করা যাবে না। 1 বছর না হওয়া পর্যন্ত আপনারা বাচ্চাদের খাবারে লবণ অ্যাড করবেন না। লবণ বেশি খাওয়ালে আপনাদের বাচ্চাদের কিডনির সমস্যা হতে পারে। এই সময় বাচ্চাদের কিডনি অপরিপক্ক অবস্থায় থাকে, তাই চেষ্টা করবেন 1 বছর হয়ে গেলে বাচ্চাদের খাবারে লবণ চিনি অ্যাড করার জন্য।
আমি এখানে সুন্দর মতো কষিয়ে নিয়েছি, তারপরে পরিমাণ মতো পানি দিয়েছি। এখন আমি পানিটা শুকিয়ে গিয়েছে, এই পর্যায়ে হালকা করে একটু নেড়ে চেড়ে নেব। এটা যেহেতু 6 মাস থেকে 24 মাস শিশুদের জন্য এই রেসিপিটি বানাচ্ছি, তো আপনারা খেয়াল করবেন এই রেসিপিটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিছুটা উঠিয়ে নেব, ওটা 6 মাস শিশুদের জন্য তৈরি করব। আরও এতে কিছুটা থেকে যাবে, ওটা 24 মাস পর্যন্ত বাচ্চারা খেতে পারবেন, অর্থাৎ 1 বছরের পর থেকে বাচ্চারা খেতে পারবেন। যে খাবারটা আমি উঠিয়ে নিয়েছি এই খাবারটা আমি ব্লেন্ডার করে নেব। 6 মাস থেকে 1 বছর পর্যন্ত এই খাবারটি বাচ্চারা খেতে পারবেন। 1 বছরের পর থেকে 24 মাস পর্যন্ত যেটা আমার কড়াতে আছে ওই খাবারটি খেতে পারবেন। একই খাবার কিন্তু একটু অন্যরকম করে বানিয়ে নিতে হবে। যে খাবারটি 1 বছর পর থেকে বাচ্চারা খাবেন ওই খাবারে একটু লবণ অ্যাড করে দিতে হবে। যে খাবারটা 1 বছরের নিচে বাচ্চারা খাবেন ওই খাবারে কোনো রকমের লবণ দেয়া যাবে না। যেহেতু এর মধ্যে গাজর এবং টমেটো দিয়েছি, গাজরের ন্যাচারাল মিষ্টি থাকে, এই ন্যাচারাল মিষ্টি বাচ্চাদের কিন্তু অনেক ভালো লাগে আর একটু কালারফুলও হবে। বাচ্চারা এমনিতেই কালারফুল খাবার খেতে পছন্দ করে। এই যে এখানে আমি ব্লেন্ড করে নিয়েছি, এটা আপনারা 6 মাস পর থেকে বাচ্চাদের খাওয়াতে পারেন। 1 বছর হয়ে গেলে বাচ্চাদের খাবার কোনো রকম ব্লেন্ড না করলে হবে, এমনিতে নাকড়ি দিয়ে ভালোভাবে নেড়ে অথবা আলু ম্যাশার দিয়ে ম্যাশ করে নিলেই হবে। তো এই খাবারটি একটু দানা দানা ভাব আছে, ব্লেন্ডার ভালোভাবে হয়নি, তো আপনারা সুন্দর করে ব্লেন্ডার করে নেবেন। এই যে খাবারটা সামান্য একটু লবণ দিয়ে এটা রেডি করেছি, এটা 1 বছর পর থেকে বাচ্চাকে খাওয়াতে পারবেন 24 মাস বয়স পর্যন্ত। বাচ্চাদের খাবারের আজকের এই রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।